আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ফর্মুলার কথা বলবো, ভেষজের কথা বলবো, যাদের বিশেষ অঙ্গ বাঁকা হয়ে গেছে এবং আগের মতো শক্ত হতে চায় না, তাদের ক্ষেত্রে অনেক অনেক উপকারী হবে এই ভেষজটি। এই ফর্মুলাটি যদি আপনি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার অঙ্গটি যদি বাঁকা হয়ে গিয়ে থাকে সেটা সোজা হবে এবং যদি দুর্বল হয়ে গিয়ে থাকে সেটা লোহার মতো শক্ত হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে পদ্ধতির কথা বলবো, যে ভেষজের কথা বলবো, এই ভেষজটি তৈরি করতে, এই ফর্মুলাটি আপনাকে তৈরি করতে মোট চারটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে কচ্ছপের আন্ডারেন্ড গিরা। দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে মেহেদীর কুড়ি। তিন নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে এক তোলা বাবলার কুড়ি। চার নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে গেটে হরিদ্রা এক তোলা পরিমাণ। এই চারটি উপাদান আপনি সমপরিমাণ আপনি সংগ্রহ করে নেবেন। এই চারটি উপাদান আপনি কোথায় পাবেন? আপনি হয়তো বা ভাবতে পারেন যে হুজুর আপনি যেই উপাদানগুলোর কথা বললেন, যেই নামগুলো বললেন, এগুলো তো আমরা কখনো শুনিনি বা জীবনও এগুলো আমাদের চোখের সামনে পড়িনি, আমরা এগুলো কোথায় পাবো? তো চিন্তা করার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো আপনি আপনার নিকটস্থ বাজার, যে বাজার রয়েছে সেই বাজারের কবিরাজি দোকান বা ভেষজ ঘরের মধ্যে আপনি এগুলো সহজেই অনায়াসে পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনি যদি এই উপাদানগুলো লিখে নিয়ে যান, গিয়ে যদি আপনি বলেন যে আমাকে এই উপাদানগুলো এই পরিমাণ দেন, তা তাহলে দেখবেন ইনশাল্লাহ তারা আপনাকে সহজেই দিয়ে দিতে পারবে। কারণ ভেষজ ঘরের মধ্যে এগুলো রয়েছে। আপনি হয়তো বা না চিনতে পারেন, কিন্তু যারা যাদের ভেষজ ঘর রয়েছে, কবিরাজি দোকান রয়েছে, সেই ঘরের মধ্যে আপনি লিস্ট করে নিয়ে গেলে আপনাকে লিস্ট অনুযায়ী সেই উপাদানগুলো দিয়ে দিবে। তো সম্মানিত দর্শক, আপনি এই চারটি উপাদান আপনি আপনার নিকটস্থ বাজারের ভেষজ ঘর অথবা কবিরাজি দোকান থেকে সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, এই চারটি উপাদান দিয়ে আজকের এই ভেষজটি, আজকের এই ফর্মুলাটি আপনি কিভাবে তৈরি করবেন? তো তৈরি করার নিয়ম হচ্ছে এই চারটি উপাদান আপনি সমপরিমাণ কিনে নিয়ে আসবেন। সমপরিমাণ কিনে নিয়ে এসে আপনি সবগুলো উপাদানকে ভালো করে গুঁড়া করে নেবেন। ভালো করে ব্লেন্ডার করে অথবা পাটা পোতার মধ্যে পিষে আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পরে এগুলোকে হালকা পানি দিয়ে আপনি গরম করে নেবেন। একদম বেশি গরম করবেন না, একদম হালকা কুসুম গরম করতে হবে। হালকা কুসুম গরম করে আপনি একটি সুতি কাপড় নেবেন, সুতি একটি কাপড়ের টুকরা নেবেন। সেই সুতি কাপড়ের মধ্যে আপনি যে ফর্মুলাটা তৈরি করলেন, এই চারটি উপাদান একত্রে মিশিয়ে আপনি যে ফর্মুলাটা তৈরি করলেন, গরম করার পরে যে ফর্মুলাটা হবে, হালকা গরম করবেন, গরম করার পরে যে ফর্মুলাটা হবে সেই ফর্মুলাটা আপনি সুতি কাপড়ের মধ্যে ভালো করে প্রলেপ দিবেন। সুন্দর করে আপনি সুতি কাপড়ের মধ্যে প্রলেপটা লাগিয়ে নেবেন। সুন্দর করে প্রলেপটা লাগিয়ে আপনি আপনার বিশেষ অঙ্গের মধ্যে এভাবে মাল করতে হবে, এই পট্টি বাঁধতে হবে। তো এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে এই প্রলেপটি বা এই পট্টিটি আপনি সাত দিন পর্যন্ত আপনার বিশেষ অঙ্গের মধ্যে প্রলেপ লাগাবেন, পট্টি লাগাবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার অঙ্গটি বাঁকা হয়ে গিয়ে থাকলে সোজা হবে, একদম দুর্বল হয়ে গিয়ে থাকলে, নিস্তেজ হয়ে গিয়ে থাকলে ইনশাল্লাহ মোটামুটি শক্ত হবে এবং ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে কি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।